আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, চার অধ্যাদেশের খসড়া, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল হচ্ছে। তো সবচেয়ে বড় দারুণ যে খবরটি সেটি হচ্ছে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল হচ্ছে, অর্থাৎ বিএনপি, জামাত, এনসিপি কোনো দলীয় প্রতীক থাকছে না। যে কেউ চাইলে নির্বাচন করতে পারবে, সে কোনো দল থেকে নির্বাচন করবে না, যে কেউ চাইলে নির্বাচন করতে পারবে। চেয়ারম্যান মেম্বার নির্বাচন কে কে নির্বাচন করতে পারবে, কারা করতে পারবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। এছাড়া আরও বড় ধরনের সুখবর আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে রাজনীতিতে আলোচনা আছে। দু হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে করার সিদ্ধান্ত হয়। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা অনেকে জানেন যে পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছেন, অনেকে ভারতে পালিয়ে গেছেন, কেউ বা দেশে আত্মগোপনে আছেন। তারপর থেকে চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন দ্রুত একটি স্থানীয় নির্বাচন দিতে, এবং তিনি এই স্থানীয় নির্বাচন দিয়ে যাচাই করবে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা সেটি যাচাই করবে এবং নির্বাচন দিয়ে সরকারের সক্ষমতা যাচাই করবে। সেজন্য আগে স্থানীয় নির্বাচনটি দিতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস। তা আপনারা কি দলীয় প্রতীক বাদ দিতে চান নাকি রাখতে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আগে স্থানীয় নির্বাচন চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন। এখানে দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পরিষদে দলীয় প্রতীকে নির্বাচনের বিধান বাতিল হচ্ছে। বিদ্যমান চারটি আইনের সংশ্লিষ্ট ধারা বাতিল করে নতুন অধ্যাদেশ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর ফলে রাজনৈতিক দলগুলো স্থানীয় সরকার নির্বাচনে আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থী মনোনয়ন দিতে পারবে না। প্রার্থীরা সবাই হবেন নির্দলীয়, যা এখন স্বতন্ত্র নামে পরিচিত। অর্থাৎ এখন কেউ চাইলে আর রাজনৈতিক দলগুলো চাইলে আর কোনো প্রার্থীকে মনোনয়ন দিতে পারবে না, যে কেউ প্রার্থী হতে পারবেন। প্রার্থীরা অবশ্যই নির্দলীয় থাকবেন, আগে স্বতন্ত্র বলা হয়ে হতো। তো আপনারা জানেন যে বিএনপি, জামাত অনেক সময় জোর খাটিয়ে প্রার্থী দাঁড় করিয়ে তারা তাদের নির্বাচিত করে ফেলতো, কিন্তু সেই সুযোগটি এখন বন্ধ হচ্ছে। এখন কোনো দলীয় প্রতীকের ইউপি নির্বাচন হবে না, যে কেউ চাইলে নির্বাচন করতে পারবে, স্বতন্ত্র নামে পরিচিত সেটি সেভাবে নির্বাচন করতে পারবে।
তো এখন এখন হচ্ছে টাকা পেশি শক্তির দাপট কমে গেছে আসলে এই দলীয় প্রতীক না থাকার কারণে। তো এটা যে দলীয় প্রতীক থাকবে না, এটার সাথে বিএনপি একমত প্রকাশ করেছে। বিএনপি বলেছে হ্যাঁ ঠিক আছে, দলীয় প্রতীক দরকার নেই। দীর্ঘদিন ধরে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার বন্ধে দাবি জানিয়ে আসছিলেন বিভিন্ন দল ও নির্বাচন বিশেষজ্ঞরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করছিল। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন, এ বিধান বাদ দিলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নয় এমন অনেক যোগ্য ব্যক্তিকেও নির্বাচনেও আগ্রহী হবেন। অর্থাৎ যারা রাজনীতি করে না তারাও চাইলে এখন চেয়ারম্যান মেম্বার ইলেকশন করতে পারবেন এবং জয়ী হতে পারবেন, কারণ টাকা আর পেশি শক্তির দাপট এখন আর থাকবে না, কারণ দলীয় প্রতীক বাদ। বিএনপি অথবা জামাত অনেকে খুশি হয়েছেন যে তারা জোর খাটিয়ে চেয়ারম্যান মেম্বার হয়ে যাবেন। আসলে সেই সুযোগটি ডক্টর মোহাম্মদ ইউনূস বন্ধ করে দিয়েছেন। তিনি বলেছেন যে কোনো দলীয় প্রতীক থাকবে না, যে কেউ সাহস করে চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতে পারবেন, এক্ষেত্রে কোনো দলীয় প্রতীক থাকছে না। তারপরে বিস্তারিত বলি এখানে। এখানে বলা হয়েছে এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাথে কথা বলা হয়েছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে রাজনীতিতে আলোচনা আছে। বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বিরোধিতা করে আসছে। অন্যদিকে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য দল আগে জাতীয় স্থানীয় নির্বাচন চাইছে। এর মধ্যে স্থানীয় সরকার কাঠামোর চারটি আইনের দলীয় প্রতীকের ধারা বাতিল করতে যাচ্ছে সরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বা দলীয় প্রতীক বা দিতে বিএনপি দাবি জানিয়ে আসছে। বিএনপির একত্রিশ দফাতেও এটি অন্তর্ভুক্ত রয়েছে। এটি দলের যে দাবি তা প্রতিফলন। অর্থাৎ স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাদ দিতে বাদ দিতে বাদ দিতে সালাউদ্দিন আহমেদ, বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ একমত প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে দলীয় প্রতীক দরকার নেই, আর সেটি বিএনপি আসলে আগে থেকেই বলে আসছে। এটি তাদের দলের তাদের দাবির প্রতিফলন হয়েছে বলে তিনি মনে করেন। দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন পদ্ধতি বাতিলের বিষয় ইতিবাচক দেখছে এনসিপি। দলটির যোগ জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলেন, স্থানীয় নির্বাচন দলীয় প্রতীক হলে জাতীয় রাজনীতির বিরোধ স্থানীয় পর্যায়ে চলে যায়। অনেক ভালো সামাজিক নেতৃত্ব দলীয়ভাবে প্রবাহিত হন। সব মিলিয়ে স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে না হওয়াটাই ভালো।
দেখ ফেলেন যে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ এবং বিএনপি একমত প্রকাশ করেছে যে কোনো দলীয় প্রতীক থাকবে না, তারা সেটি একমত করেছেন। তোফায়েল আহমেদ বলেন, আলাদা করে চারটি অধ্যাদেশের প্রয়োজন নেই। সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা ও ইউনিয়ন পরিষদ আইনকে একটি অধ্যাদেশে আনা সম্ভব। সেটা কেন করা হলো না তা নিয়ে প্রশ্ন রয়েছে। তার মতে একদিনেই চারটি নির্বাচন করা সম্ভব। তো আপনারা দেখতে পেলেন যে দলীয় প্রতীক বাদ হচ্ছে, স্থানীয় নির্বাচন আগে হবে এবং শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করা হয়েছে। মেয়র এবং চেয়ারম্যান হতে হলে অবশ্যই আপনাদেরকে বিএ পাস থাকতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দরকার প্রয়োজনে সরকারি চাকরিজীবীরা যারা আছেন তাদেরকে তিনি চেয়ারম্যান বানাবেন, তবুও কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত লোককে তিনি চেয়ারম্যান বানাবেন না। চেয়ারম্যান হতে হলে অবশ্যই বিএ পাস থাকতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা। তারপর বলেছে যে প্রত্যেক ইউনিয়নে একজন করে নারী মেম্বার থাকতে হবে, অর্থাৎ প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ওয়ার্ডে দুইজন মেম্বার থাকবে, এর মধ্যে একজন নারী মেম্বার থাকতে হবে, অর্থাৎ নারীর প্রতিনিধিত্ব পঞ্চাশ শতাংশ থাকতে হবে, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়া জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনটি আয়োজন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপরে তিনি বলেছেন যে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে সেটি তিনি অবশ্যই করবেন এবং দল পেশি শক্তির টাকা দাপট যা যাদের আছে তারা এবার চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। প্রথমত সেখানে দলীয় প্রতীক বাদ, দ্বিতীয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিছে, কারণ অনেক সময় বিএনপি জামাতের লোক আশা করছে যে তারা প্রভাব খাটিয়ে চেয়ারম্যান মেম্বার হয়ে যাবেন, কিন্তু সেটি বন্ধ হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কারের কারণে। নতুন করে সংস্কার এসেছে, সেই সংস্কার অনুযায়ী শিক্ষিত লোক যারা আছেন সমাজে তাদের সাথে শিক্ষিত লোকের প্রতিযোগিতা হবে, ভোট হবে, কোনো অশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা কি দলীয় প্রতীক চান নাকি বাদ দিতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন।